Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অর্ণা, লিটল গার্ল অর্ণা, আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব রথের মেলায়। গাড়ির জন্য এখন অপেক্ষা করছি।
তো আমাদের গাড়ি চলে এসেছে এবং আমরা বেরিয়ে পড়েছি। এই সময় আকাশটা এতটা সুন্দর ছিল যে কি বলবো, দেখো। তো আমরা মেলায় পৌঁছে গেছি। তো আমরা এখন জগন্নাথ দেবকে দর্শন করলাম, আর এখান থেকে প্রসাদ দিচ্ছিল সবাইকে। তারপর আমরাও একটু রথ টানলাম সবাই মিলে একসাথে। তো তারপর এখন আমরা মেলা ঘুরবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। যদিও এই ভিডিওটা তোমরা দুদিন পরে পারছো, কেননা আমার শরীরটা ভালো ছিল না, যার জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি। আর তোমরাই বলো, মেলায় এসে আর ফুচকা খাবো না, এটা কি কখনো হয়? তাই সবাই মিলে চলে এলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। আর কে কে আমাদের মতো মেলায় গেলেই ফুচকা খাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে যাবে। আমি তো মেলায় গেলেই ফুচকা খাই। আর কে কে রথের মেলায় গেছো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে যাবে। তারপরে ফুচকার দোকান থেকে চলে এলাম ঘুগনি খেতে। আর আমরা এখন সবাই মিলে ঘুগনি খাচ্ছি। ঘুগনিটা কিন্তু খেতে দারুণ ছিল। ঘুগনিটা গরম ছিল, তাই মায়ের হাতে রেখে ঘুগনিটা খাচ্ছিলাম। তারপর ভাই এখন বায়না করছিল এটা খাবে বলে। এটার নাম আমি সঠিক জানি না, সবাই বলছিল বরফের গোলা হবে হয়তো কিছু একটা। তো তাই এখানে চলে এলাম ভাইকে এখন বরফের গোলা কিনে দিতে। আর এটা নানান রকম কালার দিয়ে করছিল, বাট টেস্টটা আমার কাছে একদম ভালো লাগেনি। আর কিন্তু ভীষণ গরম পড়ছিল, তাই চলে এলাম আইসক্রিম খেতে। আইসক্রিম খেতে খেতে না হঠাৎ চোখ পড়লো ভুট্টার দোকানের দিকে, তাই সোজা চলে এলাম এখন ভুট্টা খেতে। তো দেখো সবাই মিলে আমরা এখন ভুট্টা খাচ্ছি। ভুট্টা খেতে তো আমার দারুণ লাগে। আমার মতো কে কে ভুট্টা খেতে ভালোবাসো?
তো আমরা বাড়িতে
চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে।